একদম ফালতু কথা বলবা না। আমি বলবো
খাওয়া বলে তাই
তোমার খেতে হবে না, আপনি চলে যাও, তোমার খাইতে হবে না।
আমি খেলাম। হুম, আজকে কি রান্না করছো গো?
আরে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে এটা, কলার তরকারি।
চিংড়ি মাছ দিয়ে কলা।
হুম,
কি চিংড়ি? গলদা?
গলদা চিংড়ি।
গলদা চিংড়ি দিয়ে। তুমি কি খাচ্ছ?
আমি ভাত খাচ্ছি, ভাত
সকালবেলায় ভাত?
আলু ভাজা দিয়ে ভাত,
বাহ, আর কি চিংড়ি মাছ দিয়ে রান্না করছো? আর কি রান্না করছো?
আর কিছু না, শুধু চিংড়ি মাছ দিয়ে আলু কলা দিয়ে ঝোল,
আরে
আলু ভাজা।
ওটা দিয়ে খাওয়া যায়? একটু ভালো কিছু রান্না করো।
এটা খারাপ কি? হ্যাঁ,
চিংড়ি মাছ এমনিই পছন্দ করেনি, ভালো লাগে না খেতে।
খেয়ে দেখবা কেমন লাগে।
ভালো লাগবে না তো খেতে, তা খেয়ে আর কি করবো? খেতে ইচ্ছে হবে, রুচিতে বাঁধবে তবে না খাবো, বলো? তোমাদের মনের মতন যেটা ভালো লাগবে তোমরা সেটা রান্না করবে, আমার যেটা ভালো লাগবে সেটা রান্না করবে না। কি না চিংড়ি মাছ বলো তুমি, দান মাছ আর খুঁজে পাইনি, চিংড়ি মাছ। চিংড়ি মাছের সঙ্গে কি না কলা।
এই আমি সকালবেলা কিনেছি কিন্তু অনেক টাকা দিয়ে, একদম ফালতু কথা বলবো না কিন্তু।
হুম, চিংড়ি মাছের সঙ্গে কলা কেন? একটা তাহলে চিংড়ি মাছ রান্না করলে কলা না দিয়ে একটু তাহলে ইয়ে দিয়ে নারকোল দিয়ে একটু মালাইকারি করতে পারতে একটু।
আমি বেশি বকো না তো, আমি সকালবেলা অনেক টাকা দিয়ে কিনেছি, বেশি কথা বলবো না একদম,
টাকা দিয়ে কিনেছি,
বেশি বকো না। কষ্ট করে কিনে আনবো, রান্না করে দেবো, আবার বড় বড় কথা। খাওয়ার সময় তোমার কাছে খেতেই দেবো না, এই শোনো, তোমার আমি খেতেই দেবো না, বেশি বকো না।
নিজেদের ভালো লাগবে তো সেই জন্য নিজেদের মনে মনে খাচ্ছ। হুম, ওই তো বললাম তো, আমি যে না খাই তাই জন্য তো ওই ব্যবস্থা করছো তুমি, যে হ্যাঁ ও তো চিংড়ি মাছ খেতে ভালোবাসে না, তাহলে ওর জন্য করে লাভ নেই, বুঝেছো?
যেটা ভাববা সেটা
যে ও একটু অন্য অন্য কিছু ভালোবাসে, তাহলে সেগুলো করি, একটু ট্যাংরা মাছ করি, একটু খাসির মাংস।
আমি টাকা দিয়ে কিনবো, তোমার বড় বড় কথা শুনবো আমি? আজকে তোমার তোমার ভাত খেতে হবে না, যাও বাড়িতে যাও।
হ্যাঁ তুমি তো ওইটাই চাইছো, আমি যেন ভাত ভাত না খাই। হ্যাঁ তুমি তো চাই চাইছো আমি ভাত না খাই, ঠিক আছে তোমরাই খাও, ঠিক আছে আমি চললাম, খাও তোমরাই খাও। দেখো বসে বসে কী সব রান্না করছে, যেসব আমি পছন্দ করি না সেসব বসে বসে রান্না করছে।
একদম ফালতু কথা বলবা না, আমি বলো অনেক টাকা দিয়ে কিনেছি,
টাকা দিয়ে কিনেছো কি? হ্যাঁ টাকা দিয়ে তো অবশ্যই কিনেছো, ঠিকই বলেছো টাকা দিয়ে কিনেছো, তোমরা খাওয়া বলে তাই। আর আমি খেলাম কি না খেলাম সেটা তো তোমার কোনো যায় আসে না।
তোমার খেতে হবে না, আপনি চলে যাও। এত ভালো জিনিস রান্না করছি, এবার বড় বড় কথা।
হ্যাঁ এত ভালো জিনিস, এটা ভালো জিনিস, কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ মানুষ খায়?
না, মানুষ খায় না,
হুম, মানুষ খায় ওইসব কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ? হুম, কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ মানুষ খায়?
তোমার খাইতে হবে না, তোমার খাইতে হবে না বললাম তো, তুমি চলে যাও।
আমি খাইতে হয় না তো, আমি তুমি তো চাও না আমি খাই।
হ্যাঁ, সেই জন্যই করেছি।
হুম, একটু ভালো কিছু রান্না রান্না করছে দেখো, কষি কষি রান্না করছে যাতে ওদের মুখে লাগে। হুম, ঠিক আছে,
কষি কষি আমি একটু কষি কষি রান্না করি।
কষি কষি রান্না করছো, করো, করে খাও, খেয়ে খেয়ে দিয়ে ঘুমাও।
তুমি কি দিয়ে খাবা? তুমি খাবা না তো? খাইতে হবে।
আমি খাবো ওই ফ্যান, আমার জন্য তো ফ্যান আছে, আমি ফ্যান ভাত দিয়ে খাবো।
আজকে সত্যি সত্যি তোমাকে ফ্যান দিয়েই ভাত দেবো, তোমার আমি আজকে তরকারি ফরকারি কিছু দেবো না, যাও।
হ্যাঁ, ওই ফ্যান আর নোংরা ফ্যান দিয়েই আমি খাবো।
দেবো না,
হ্যাঁ, দিও না, আমি তো এমনি পছন্দ করি না তো, আমি খাবো না খাবার, আমি খাবার পছন্দ করি না, আমি খাবো না, তোমরা খাও।
খেতে হবে না। তুমি খাবা না তো?
না, আমি খাবো না, আমি খাবো না।
খেতে হবে না, তোমার কাছে দেবো না, সত্যি
আমি তুমি দেখবে, আমি তুমি আমি খেলে তো তুমি আমাকে দেবে, আমি যে জিনিস পছন্দ করি না সেই জিনিস খাই না।
খেতে হবে না, যাও।
খাও। হুম, বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে আবার, ওরা খাবে বলে।
হ্যাঁ তো আমি যেটা ভালোবাসি আমি তো সেটাই কিনবো, আমি কি তোমার পছন্দ কিনবো নাকি?
খাও খাও, তোমার তোমার খেতে ভালোবাসে, তুমি খাও
হ্যাঁ তোমার খেতে খেতে হবে, যাও তুমি আজ বাইরে থেকে খাও, যাও যাও যাও।
খাও। তাহলে আমি চললাম, তুমি বসে রান্না করো, বসে বসে খাও, এই আমি চললাম। খাও, হ্যাঁ খাও।